শীত মানে হচ্ছে পিঠা, চারদিকে পিঠা পুলির ধুম পড়ে গেছে।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
আজকের আয়োজন হচ্ছে আনকমন ছানা দিয়ে তৈরি করব নরম তুলতুলে দুধ পুলি পিঠা। মাথা নষ্ট করার মতো এই রেসিপি, তো চলুন দেখে নেওয়া যাক। পিঠার জন্য প্রথমে ভেতরে পুরটাকে রেডি করে নিচ্ছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া, ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়, পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। আর হালকা পাতলা পানি বের হবে ভাজতে ভাজতে। যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে, নারকেলটা খানিকটা আঠালো হয়ে গেছে, এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। পুলি পিঠার ডোটা তৈরি করার জন্য একটি প্যানে দু কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর অ্যাড করছি এক কাপের মতো শুকনো চালের গুঁড়ো। পিঠাটাকে সফট করার জন্য অ্যাড করছি হাফ কাপ ময়দা। তারপর আলতো হাতে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এবার অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। যদি আপনারা ময়দা ব্যবহার না করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে।
যদি আপনারা ভেজা চালের গুঁড়ি ইউজ করেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে।
এদিকে আমার ডোটা হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। এখন একটা ট্রেতে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর গরম গরম অবস্থায় হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। তবে উত্তপ্ত অবস্থায় হাত লাগাতে যাবেন না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে।
পিঠার ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি।
একেবারে সফট একটি ডো তৈরি করব। ভালোভাবে মথে না নিলে কিন্তু পিঠা ফেটে যাবে। এখন চালের কাইটাকে একটা বড়ি তুলে নিচ্ছি। তারপর ভালোভাবে মথে নিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমার পছন্দ মতো ছোট ছোট পিঠার লেচি কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করে পিঠা তৈরি করব, আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন।
সবগুলো পিঠার গোলা রেডি।
এবার একটি লেচি হাতে নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো গোলা রেডি করে নিয়েছি। এবার একটি পিঠার গোলা হাতে নিয়ে এভাবে বাটি শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমার পছন্দ মতো নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এরপর দুপাশটা একসাথে করে হাত দিয়ে সিল করে নিচ্ছি, যেন পুরটা বের হতে না পারে সেটা মাথায় রাখতে হবে। বেলার ঝামেলা ছাড়া হাতে খুব সহজেই তৈরি করে ফেলা যায় নারকেলের পুলি।
পুরটা কিন্তু অতিরিক্ত বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাবে
আর ভেতরের পুরটা বের হয়ে আসবে। আমি যেই পরিমাণে পুর ব্যবহার করছি আশা করি আপনারা স্ক্রিনে দেখে বুঝে নিয়েছেন। একইভাবে পিঠাটাকে বাটির শেপ দিয়ে নিয়ে ভিতরে পুর ঢুকিয়ে তারপর সিল করতে হবে। চাইলে এভাবে আবার একটু মুড়িয়ে দিতে পারেন। বাস, সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। চাইলে আপনারা এই পিঠাগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। পুলি পিঠাটাকে ভেজে নেওয়ার জন্য ভারী কড়াইতে দু কাপের মতো তেল অ্যাড করছি।
তেলটাকে গরম করে নিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তবে তেলটাকে উত্তপ্ত গরম করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেতর দিক থেকে কাঁচা থাকবে, উপরে কিন্তু কালার চলে আসবে।
তাহলে
চুলোর আঁচ মাঝারিতে রেখে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি।
আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দেবেন। পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটি কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি।
অনেকেই বলে পিঠা নাকি ভাজতে গেলে ভেঙে যায়।
ছোট্ট একটি টিপস দিচ্ছি, আপনারা ননস্টিকের প্যান অথবা এরকম ভারী কড়াই ব্যবহার করবেন, তাহলে পিঠা আর ভাঙবে না। পিঠাতে দারুণ কালার চলে আসছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি।
চুলোর আঁচ কিন্তু বাড়াতে যাবেন না, অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
তবে এই পিঠাগুলোকে আমি লালচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি দুধে ভেজাবো তাই দুরকম পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে সবগুলো পিঠা হালকাভাবে ভেজে নিয়ে দুধের শিরায় ভেজাতে পারেন। ভাজতে ভাজতে যখন পিঠাতে ঠিক এরকম কালার চলে আসছে তখনই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এদিকে আমি দেড় লিটার দুধের ছানা নিয়েছি।
ছানাটাকে যতটা সম্ভব চামচ দিয়ে ভেঙে নিয়েছি।
আমি কিন্তু ছানার পানিটাকে ফেলে দেইনি। এখন হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করছি, তারপর নেড়ে দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত।
ছানার মিশ্রণটাতে বলক চলে আসছে।
এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি থেতো করা দুটো এলাচ। চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, খুবই সামান্য পরিমাণ দিতে হবে। দিচ্ছি চিমটির পরিমাণ লবণ, হাফ কাপ খেজুরের গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন কিংবা আখের গুঁড়ও দিতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে রান্না করলে টেস্টটা ভালো পাবেন। দশ মিনিটের মতো জাল করে চুলোটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, শিরা রেডি। এখন গরম গরম অবস্থায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পিঠাগুলো কিন্তু ঠান্ডা করে তারপর অ্যাড করতে হবে।
এবার চামচ দিয়ে পিঠাগুলোকে ছানার শিরাতে ডুবিয়ে দিচ্ছি।
এখন ঢেকে দিব, অপেক্ষা করব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। চাইলে আপনারা সারা রাতের জন্য পিঠাগুলোকে শিরাতে ডুবিয়ে রাখতে পারেন। যত বেশি সময় নিয়ে পিঠা
শিরাতে ভিজিয়ে রাখবেন সেই পিঠার টেস্ট অনেক ভালো পাবেন।
পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম।
দেখতেই
দেখতেই পাচ্ছেন পিঠাগুলো শিরা খেয়ে একেবারে ফুলে টইটম্বুর হয়ে গেছে। এখন সার্ভ করে দেখাচ্ছি।
দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম দুধ পুলি পিঠা। এই পিঠা ছোট বড় সবাই পছন্দ করবে।
যাকে আপনি এই পিঠা খাওয়াবেন সে আপনার প্রেমে পড়ে যাবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই পিঠা যে একবার খাবে তার ইচ্ছে হবে বারবার তৈরি করতে। আমি একটি পিঠা আপনাদের কেটে শেয়ার করছি। পিঠাটা কতটা সফট হয়েছে, খেতে জাস্ট ওয়াও। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।